গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকের তারিখ হচ্ছে 17ই আগস্ট, আর আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখান থেকে শুরু করছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একদম গ্রিন টি নিয়ে নিয়েছি গাইজ, নিজেই বানিয়ে নিয়েছি। আজকে মা একটু ব্যস্ত, কাজ বাজ করছে, কারণ আজকে মনসা পুজো গাইজ, ওর জন্য মা একটু পুজো আর্চা নিয়ে একটু ব্যস্ত রয়েছে, তো নিজেরই সব খাবার বানিয়ে নিতে হবে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গ্রিন টিটা বানিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 9টা 10-15 বাজে গাইজ। তো আমি এখন গ্রিন টিটা খেয়ে ঝপাঝপ যাবো দোকানে। দোকানে তো চলে এসেছি গাইজ, তো দোকানে চলে এসে ঝপাঝপ দোকানে কাজ বাজগুলো সেরে নিই। এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তেল বাইরে বের করে ফেলেছে। তো গাইজ আমি দোকানে সব কাজ বাজ করে একদম পুরো ধূপ টুপ দেখে ওকে করে নিয়ে কাস্টমার দু একটা আসছে, তাদেরও কাজ বাজ সব সেরে নি গাইজ। দোস্ত আমি তো দোকানে টুকটাক কাজ বাজ করছিলাম, আর এখন কারেন্ট নেই গাইজ। কারেন্ট নেই তো ভাবলাম যাই খাওয়া দাওয়াটা সেরে আসি। খাওয়া দাওয়া বলতে ডিম সিদ্ধ গাইজ খাবো না, কারণ আজকে পুজো আর সকালবেলায় ডিম সিদ্ধ, আর ভাবছি আজকে দিয়ে সকালে সকালে ডিম সিদ্ধ খাওয়া বন্ধ করে দেবো, প্রোটিন শরীরে একদমই নেবো না। তো গাজর আর শসা আছে গাইজ, ওই দুটো জিনিসই খাবো সকালে সকালে। দেখি ফ্রিজে বলে রাখা থাকবে, তাই তো বললো আমার ফ্রিজে থাকার কথা, কারেন্ট নেই গাইজ, ফ্রিজে তো আছে। তো গাইজ আমি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, ধুয়ে টুয়ে একটু পরিষ্কার করিনি গাজর আর শসাটা। তো দোস্ত শসা তো আমি ওখানেই খেয়ে নিলাম, আর গাজর খেতে খেতে আমি রাস্তার ধারে চলে আসি। এখন দোকানে তো ফাঁকা রাখা যাবে না, দোকানে বসতে হবে, তো গাজর খেতে খেতে দোকানে গিয়ে বসে থাকি। দোস্ত কাল রাত্রে তোমরা মানে কালকের ব্লগে তোমরা দেখেছো যে একটা সাইকেল রেখে গেছিলো আমার দোকানের সামনে, তো আমি বলেছিলাম যে সাইকেলটা, তো গাইজ এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। কালকে সাইকেলটা ছিল এর, এ ওই কোড়ায় বসে গাইজ গল্প করছিল, আর আমি ভেবেছি যে ও বাড়ি চলে গেছে গাইজ। লাস্টে রাত্রে এসে সাইকেল নিয়ে যায় গাইজ, ওর সাইকেলও ওই কুড়ায় বসেছিল, এবার আমি অন্ধকারে দেখি না, ও বাড়ি চলে গেছে গাইজ। এ আমার কিছু বলেও যায়, অ্যাকচুয়ালি সাইকেলটা ছিল গাইজ এর। তো ওটা গাইজ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ওটা বন্ধ দেখা যাচ্ছে আশা করি। তাই আমি তোমাদের ভালো করে দেখাই। এই যে হচ্ছে গাইজ লালপরি, এর নাম হচ্ছে লালপরি গাইজ। এ অনেকদিন পরে এসছে, তো একে নিয়ে আবার একটা ছোট্ট করে রাইড মাইট যেতে হবে, ঘুরতে যেতে হবে গাইজ। তো এটা এখন ফাইনালি কিছুদিন আমার কাছেই থাকবে, সেটা এক মাস হোক 15 দিন হোক। তো নিজের মন মতো লালপরিকে একটু চালিয়ে নেবো গাইজ। আজকে মনসা পুজো, তোমাদের আমি সকালেও বললাম যে আজকে গাইজ মনসা পুজো। তো আমাদের পাড়ায় মনসা পুজো হয় বড় করে, তো সেখান থেকে মা পুজো দিতে গেছিলো, তো প্রসাদ দিয়ে গেল বা নিয়ে আসলো, আমি তোমাদের দেখাই। এরকম গাইজ মনসা পুজোর প্রসাদ। আর আমি যেতে পারিনি পুজোতে, দোকানে ছিলাম বা দোকানে কাজ করছিলাম, টুকটাক কাজ বাজ করছি, ওর জন্য গাইজ আমি যেতে পারিনি। তো প্রসাদ বাড়িয়ে দিয়েছে, তো এনতে একটু প্রসাদ খেতে হবে এখন। মনসা ঠাকুর না পাপ দেবে। জয় মা। এই হাত দেখলাম বলে কিছু মনে করো না গাইজ, কারণ আমি এক হাতে ফোন ধরে রয়েছি তোর জন্যই। ওসব ম্যাটার করে না, মনটা ম্যাটার করে, মন দিয়ে প্রণাম করে খাওয়াটাই ম্যাটার করে গাইজ। এখন বেলা বাজে 1টা গাইজ, আর এখন মা পুজো টুজো দিয়ে এসে আমাদের উপরে রান্নার ব্যবস্থা করছে। মানে একটা সময় কখন রান্না হবে কে জানে।
হয়ে যাবে।
এখন ব্যবস্থা শুরু হচ্ছে রান্নার। আর যতদিন না আমাদের একটা পার্মানেন্ট প্রপার সুন্দর রান্নাঘর আসছে গাইস, ততদিন ঠিকঠাক হচ্ছে না রান্নাটা, মানে রান্নার জায়গাটা ঠিকঠাক নেই গাইস, জুত হয় না ঠিকঠাক, ভিডিও ভালো করে বানানো যায় না। রান্নাঘর প্রপার একদম পুরো তৈরি, যে এটা না যেটা টিনের ঘর গাইস সেটা না, যেটা একদম প্রপার পুরো আমার মন পছন্দের মতো ডিজিটাল রান্নাঘর বানাতে পারবো সেই দিন গাইস, তারপর থেকে রান্নাঘরে সুন্দর সুন্দর ভিডিও আসবে গাইস রান্নার। তো দেখা যাক আজকে মা কি রান্না করে, আজকে নিরামিষের দিন তো আর পুজোর দিন, তো দেখা যাক কি রান্না করে। খাওয়ার আগে তোমাদের বলবো যে কি রান্না করে। আগে তো মা এখনো জাস্ট শুরু করছে, রান্না শুরু করুক, কি কি রাঁধবে সেটা পরেই জানাবো আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে গাইস। বেলা বাজে হচ্ছে 2টো বাজতে গাইস, 10-15 মিনিট বাকি, তো দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে। What is this? কালকে সাইকেল রেখে গেছিল কি, আজকে পাওয়ার ব্যাংক এগুলো রেখে গেছে। What is this guys, unexpected. এটা আমি এইদিকে ভিডিও করতে না আসলে আমি দেখতেই পারতাম না। তো ঠিক আছে, যে রেখে গেছে রেখে গেছে। তো গাইস দোকান বন্ধ করে এখন বাড়ি যাই। দোস্ত আমি তো বাড়ি চলে এসেছি দোকান বন্ধ করে। তো গাইস আমি চান করে আসি সবাই যাও। আর সে ম্যাজিক সোপ দিয়ে চান করতে হবে, কোনো তো চেঞ্জ আমি বুঝতে পারছি না, আমার কি 200 টাকা লস হয়ে গেল কিনা গাইস আমি সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক যতদিন ওটা আছে সাবানটা ততদিন ইউজ করি। তো গাইস ঝপাং করে চান করে আসি। দোস্ত চান টান করে একবারে খাওয়া দাওয়া করে এসেছি। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে আমার ডাল, জাস্ট ডাল দিয়ে অল্প কটা ভাত খেয়ে এসেছি গাইস। পেট তো ভরে গেছে, মনও ভরে গেছে, ডালটা হেবি সুন্দর রান্না হয়েছে গাইস। তো ওই একটা দিয়েই আমার আজকে দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে গাইস। আর এখন বাজে প্রায় 2:30 2:45 বাজে গাইস। তো এখন একটু শুয়ে রেস্ট নেবো, বাইরে রোদের তাপ ভীষণ পরিমাণে। তো আবার ঘুম থেকে উঠে দেখা হচ্ছে গাইস। আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম গাইস, এখন বাজে হচ্ছে 6টা বাজতে কিছু সময় বাকি, জাস্ট কিছু সময় বাকি। এখন আমি দুপুরে ঘুমিয়েছিলাম আর এখন আমি উঠলাম গাইস। তো দোকানে যেতে হবে আমার, এবার দোকানে তো যাবো, দোকানে কিছু মালপত্র নেই, সেই মালপত্রগুলো আনতে হবে বলো। তো দোস্ত লাল পরি তো একদম রেডি, তখন দেখি কিন্তু তেল নেই গাইস ওতে। তো আমি প্রথমে দোকান খুলবো, দোকান খুলে গাড়িতে তেল ভরবো গাইস। তেল ভরে আমি বাজারে যাবো আগে মাল আনতে, কি কি মাল আনে আমি তোমাদের দেখাবো সেটা। বাজার থেকে সোজা মাল নিয়ে আসি, তারপরে গাইস দোকান খুলবো। থেকে মালপত্র নিয়ে চলে এসছি, এখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দোকান খুললাম। এই যে গাইস মালপত্র, আমি তোমাদের আগে আলো টালো জ্বালিয়ে দোকানপাট সব ওকে করে নি, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কি কি নিয়ে এসেছি। দোস্ত আমি তো এখন দোকানে চলে এসেছি ফাইনালি পুমলি বাজার থেকে মালটাল নিয়ে। আর একেবারে দোকানে সব কাজ কমপ্লিট, যে ধূপ টুপ দেখানো, ঝাড় দেওয়া, সব A to Z দোকানের সব সন্ধ্যার সময় কাজ বাজ কমপ্লিট। আর আমি কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। এটা হচ্ছে 1 টাকার ডেসলাই, এটা 2 টাকার ডেসলাই, এইটা হচ্ছে ওইটা। আর এই যে গাইস নতুন খাবার নিয়ে এসেছি, এটা ক্রিম রোল, আর ওটা হচ্ছে 5 টাকার, 5 টাকার এটা কি বলে ওটা লম্বু গাইস, 5 টাকার লম্বু। আর এগুলো তো বেসিক তোমরা জানো যে টুকটাক। তো এই মাল নিয়ে এসেছি গাইস, এখানে প্রচুর টাকা বিল হয়ে গেছে, 1340 টাকা বিল হয়ে গেছে। আর একটা মেইন যেটা জিনিস এখন ও কাছে রয়েছে, তবে তোমাদের দেখাই গাইস। আমি তোমরা দুপুরবেলা কি দেখেছিলে যে এটা কার গাইস? দুপুরবেলা এটা কার?
ওর কালকে রাত্রে সাইকেল রেখে গেছে, দুপুরে পাওয়ার ব্যাংক রেখে গেছে গাইস। ও প্রচুর জিনিস ভুলে রেখে যাচ্ছে, আর কি কি ভুলে রেখে যাবে জানি না, যদি রেখে যায় তোমাদের দেখাবো গাইস সব কিছু। তো আমি গাইস এগুলো ঝাওয়া যাওয়া কোটো কাটা ফাঁকা হয়ে গেছে সব। এই এইটা ফাঁকা, এই ফাঁকা, ওই ফাঁকা। তো গাইস এই কোটোগুলো সব ওখান থেকে নিয়ে ভরে নি, সুন্দরভাবে সাজিয়ে নি জমা যাব। তো দোকানে কাজ করছিলাম, তো কাজ করতে করতে গাইস মনে হলো যে একটু গ্রিন টি খেয়ে আসি, মানে একটু চা, অ্যাকচুয়ালি চা খাই আমরা, আগে দুবেলা করে চা খেতাম, তো চা খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো ভাবলাম যে গ্রিন টি খাই। তো মা তো সেই হাতে হরেকৃষ্ণ নাম নেয়, তো এখন আমার নিজেরই বানিয়ে নিতে হবে গাইস। তো তার জন্য আমি দিয়ে দিয়েছি জল, দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো জলটা ফুটতে লাগুক, আমি তারপরে দেখাই তোমাদের। অ্যাকচুয়ালি গাইস আমি এসেছিলাম ঘরে একটা কাজে, মার একটা ফোনে ব্যাংকের অ্যাকাউন্ট একটু লিঙ্ক করতে হবে গাইস আমারই ব্যবসার জন্য। তো আমার অ্যাকাউন্টে লেনদেন খুব কম করছে, মার অ্যাকাউন্টে, তো মার ব্যাংকের বইটা একটু দরকার ছিল। তো সেই উপলক্ষে গাইস আমি ঘরে এসেছিলাম। তো আমি ঘরে এসেছিলাম যখন গ্রিন টি বানিয়ে নিই, তো আমি গাইস বানিয়ে নিয়েছি গরম জল করে, এই যে গ্রিন টি দিয়ে দিয়েছি, লিপটনের গ্রিন টি ইউজ করি আমি গাইস, তোমরা জানো, যারা রিভিউ ভিডিও দেখোনি তারা গাইস আমার প্রোফাইলে গিয়ে রিভিউ ভিডিওটা দেখে এসো, আশা করি ভালো লাগবে। তো গাইস আমি চা খেতে খেতে মার কাজটা করে ফেলি ঝপাঝপ ব্যাংকের। তো দোস্ত কাজটা সম্পূর্ণ হলো না, তার কারণ মনে হয় গাইজ ওই আমার বিজনেস, মানে আমার নাম যে সব করা আমার অ্যাকাউন্ট, তো মার অ্যাকাউন্ট নিচ্ছে না ওর জন্য। তো দেখি আমি কোম্পানির সাথে কথা বলে দেখি কি করা যায় বিষয়টা নিয়ে। তো আপাতত আমি গ্রিন টিটা নিয়ে গাইজ দোকানে যাই। এখন বাজে গাইজ হচ্ছে 10:30, আর আমি এখন দোকান বন্ধ করবো বলে গাইজ দোকানপাট গোছানো কমপ্লিট হয়ে গেছে। প্রিন্টারটা নেই গাইজ, তোমরা জানো যে প্রিন্টার সার্ভিসে গেছে হাবড়ায়, 2-3 দিন টাইম লাগবে, ওর জন্য প্রিন্টারটা নেই, ফাঁকা ফাঁকা লাগছে গাইজ কেমন টেবিলটা, তাও একটু বড় স্পেস লাগছে। আর এদিকে তেল তুলে ফেলেছে, এদিকে সবই রেডি। ও আর তোমাদের আমি দেখালাম যে উজ্জ্বল রেখে গেছে গাইজ, সে এখনো নেই, সে এখনো ভুলে গেছে, বাড়ি চলে গেছে। তো ঠিক আছে, পরে নেবে, অসুবিধা না, দোকানে থাক, সেফটি থাকবে। আর লালপরি গাইজ বাইরে, লালপরিকে তুলতে হবে। আর লালপরি নিয়ে একটু রাত্রে বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু বেরোনি গাইজ, দোকানদারি সামলাতে, ব্যবসা করতে গেলে গাইজ অত ঘোরাঘুরি এখন সম্ভব হচ্ছে না, একটু টাকার খুব সমস্যায় পড়ে গেছি, তো ওর জন্য। আর এই কাঁচিটা বাইরে নিয়ে যাবো, ঘরে একটু কাছের কাজ আছে গাইজ, ওই জন্য। তো দোকানপাট সবই রেডি, আমি আগে লালপরিকে তুলবো গাইজ, তারপরে দোকান বন্ধ করে দেবো। তোমরা আগে এক সপ্তাহ আগে একটা ব্লগ ভিডিওতে দেখেছো এই সাইকেলটা ছোটো রেখে গেছিলো, এই সাইকেলটা আমার যে ঘরে গাড়ি তুলি সেই ঘরে রাখা ছিল, তো সেই সাইকেলটা বের করেছি আজকে। সাইকেলটা গাইজ বের করার কারণ হচ্ছে এটা ছোটকে নিয়ে যাওয়ার কথা ছিল, ছোট ওরে বলেছে ফোন করে যে নিয়ে যাবি সাইকেলটা, তা ও বলছে যে আজকে ও এখন আসেনি গাইজ আমাদের ওখানে, ও কালকে নিয়ে যাবে। তো আমি বললাম তাহলে ওই ঘরে দুটো গাড়ি রাখতে হবে, গাড়ি রাখার সমস্যা হচ্ছে, তো সাইকেলটা বের করে রাখি। তো বাবা এটা স্টক ঘরে, মানে যেটা স্টোরেজ ঘর আমাদের, যে ভাঙাচোরা সব কিছু থাকে, কাঠ পাতা মাতা গাইজ, ওই ঘরে এই সাইকেলটা ঢুকিয়ে রাখা হবে। তো কালকেও ওইটা থেকে নিয়ে যাবে, এটা রাখার সমস্যা হচ্ছে, তো কালকেও নিয়ে যাবে গাইজ, তার জন্য আজকে ঘর থেকে বের করে রাখলাম এটা। আর আমি দোকান বন্ধ করে গাইজ চলে এসেছি বাড়িতে, আমি এখন একবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রুমে ঢুকবো। গাইজ আমি তো দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি, আর একবারে পুরো ফুললি ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। আর মা দেখি শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, মা শরীরটা ভালো না, সারাদিন উপোস ছিল গাইজ, তোমরা জানো আজকে মনসা পুজো গেছে।
মনসা পুজো তো আমাদের বাড়িতে বাগানে দেয়, ওটা আমি বলেছিলাম যে মাকে যে ভিডিও করে দেখাই বা কিছু, মা বললো না পুজো আচ্ছা জিনিস ওইসব ঠাকুরের খাবার দেওয়া হয়ে গেছে, তারপরে সব ওখানে যাওয়াই উচিত না, ওর জন্য গাইস ভিডিও করে দেখাতে পারিনি আমি তোমাদের। তো এখন রাতের খাবার ফ্রিজে আছে গাইস, কোথায় গেলাম, ওই যে গাইস, এই যে হচ্ছে রাতের খাবার আমার, এটাই। এই যে প্রসাদ, ফল প্রসাদ গাইজ, এই মিষ্টি আমি খাবো না গাইজ, এটা অ্যাভয়েড করছি সন্দেশটা। তো এটাই হচ্ছে গাইজ রাতের আমার খাবার। তো এটাই আমি এখন খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখানে শেষ করছি, আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো গাইজ, বেশি লেট করা যাবে না, 11টা বাজতে যায়, কাজ বাজে সব শেষ, ভিডিও এডিট করে আপলোড করে দেবো, কাজ শেষ। তো আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও guys তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও, তোমরা সারাদিন কী কী করছো সেটাও কমেন্টে জানিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের দাদা ভাই এক্সক্লুসিভ, যারা ফেসবুকে দেখছো একটা ফলো করে দিও গাইজ। আর আমার টেলিগ্রামে একটা গ্রুপ আছে এক্সক্লুসিভ বলে, যারা জয়েন হতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক থাকবে গাইজ, দেখে নিও। আর তোমরা একটু সাপোর্ট করো গাইজ, তোমাদের একটু সাপোর্ট আমি চাই, যাতে আমার ভিডিও বানাতে মোটিভ আসে গাইজ, সাপোর্ট চাই। তো আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি গাইজ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কালকের ব্লগ ভিডিওতে গাইজ। Good night, tata.